আজকে কি পরীক্ষা হয়েছে?
জীববিজ্ঞান ভালো হয়েছে, পরীক্ষার ভিতরে পড়তা বলতে যেতে না।
কিরকম হয়েছে আজকে পরীক্ষা? সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকের যে পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে, ধীরে ধীরে পরীক্ষা দেওয়া শেষ হয়েছে, তো এখন তারা বের হচ্ছে। তো আমরা আজকে জেনে নেব পরীক্ষার্থীদের পরীক্ষার কি পরিস্থিতি কি। আলহামদুলিল্লাহ ভালো। তো সুপ্রিয় দর্শক, আসলে আমরা দেখতেই পারতেছেন সব শিক্ষার্থীরা বের হচ্ছে, কেউ লজ্জায় আসলে আসতে চাচ্ছে না। কারণ কি, আজকে কেন ওই ঘুরে রাখছেন কেন? সাক্ষাৎকার দিবেন?
Golden plus, golden plus.
Golden plus কে পরীক্ষা ভালো হয় না নাকি? তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি দেখতে পারতেছেন অনেক স্টুডেন্ট পরীক্ষা দিয়ে বের হচ্ছে। আজকে কি পরিস্থিতি, আজকে পরীক্ষা কিরকম হয়েছে? আজকে কি পরীক্ষা হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে হচ্ছে পরিণতি।
পরিণতি। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীদের পরীক্ষার পরিস্থিতি জানাচ্ছি। আজকে কি পরীক্ষা হয়েছে?
জীববিজ্ঞান ভালো হয়েছে, পরীক্ষার ভিতরে পড়তা বলতে যেতে না।
কিরকম হয়েছে আজকে পরীক্ষা? পরীক্ষার ভিতরে আসলে প্রস্রাব করতে যাইতে দিতেছে না মানে পরীক্ষার্থীদের, তারও একটি অভিযোগ উঠেছে। আপনি কি পরীক্ষা দিচ্ছেন আজকে?
ব্যবস্থাপনা।
ব্যবস্থাপনা। আপনি কোন কলেজ থেকে এসেছেন?
মোল্লাকান্দি।
মোল্লাকান্দি।
ম্যাজিস্ট্রেটের লগে লগে ওয়াশরুম
আমার পিছনে পাঠাই দিছে।
কি বলে একটু বলেন, সুন্দর করে বলেন,
কি বলবো সুন্দর করে, আর পরীক্ষার তো দিয়া মুড টুট শেষ, এখন আর বলার মতো কিছু নাই।
বলার মতন কিছু নাই
যা বলবো রেজাল্টের পরে।
রেজাল্টের পরে। তো সুপ্রিয় দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে স্টুডেন্ট বের হচ্ছে। আজকে এই স্টুডেন্টদের যে কি পরিস্থিতি আপনারা দেখতে পারতেছেন। আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি আজকের পরিস্থিতি কিরকম হচ্ছে। আজকে পরীক্ষা কিরকম হয়েছে?
সেরকম হয়েছে।
প্রতিদিনই শুনি সেরকমই হয়েছে। তো সুপ্রিয় দর্শক, আসলে প্রতিদিনের মতন আজকে পরীক্ষাও সেরকম হয়েছে। কেউ বলতে চাচ্ছে, কেউ বলতে চাচ্ছে না, আমরা তবুও আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কিরকম হয়েছে পরীক্ষা?
এমসিকিউ খারাপ হয়েছে, রিটেন পার্ট সহজ হয়েছে।
হ্যাঁ,
এমসিকিউ খারাপ হয়েছে অনেক।
আর রিটেন পার্ট। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে পরীক্ষা সাধারণতভাবে একটু হার্ড বলতে গেলেই চলে, সেক্ষেত্রে তারা বলছে। দেখতে পাচ্ছেন অনেকেই দাঁড়িয়ে রয়েছে, আবার অনেকেই আনন্দ করছে। কারণ কি, আজকে পরীক্ষা কিরকম হয়েছে? মোটামুটি। তো আসলে স্টুডেন্টরা সাধারণতভাবে, আপনি কি পরীক্ষা দিচ্ছেন আজকে? হ্যাঁ,
Biology biology first paper হয়েছে আলহামদুলিল্লাহ।
কিরকম হয়েছে আজকে পরীক্ষা? আলহামদুলিল্লাহ, পাশ করা যাবে এরকম?
এ প্লাসের টার্গেট আছে, এখন দেখি।
তো সুপ্রিয় দর্শক, আসলে কেউ কেউ বলছেন আসলে পরীক্ষা পাশ করেছেন, কেউ কেউ বলছেন আবার ফেল করেছেন। এ হচ্ছে এলাকার পরিস্থিতি। যদি আমরা আপনাদেরকে আরো একটু দেখাই সবার সামনেই।
কালীপুরে বলেন এক নম্বর বেয়াদব।
আহ, আমরা আর একটু জানতে চাচ্ছি যে স্টুডেন্টদের কাছে আসলে বৃষ্টি হচ্ছে, তো আসলে আজকে পরীক্ষার্থীদের মন এবং ভালো না, যার কারণেই আসলে পরীক্ষার্থীরা সাক্ষাৎকার দিতে চাচ্ছে না। তবুও আমরা আপনাদেরকে দেখাবো এবং জানাবো আজকের যে পরিস্থিতি, পরীক্ষার পরিস্থিতি। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি। আজকে পরীক্ষা কিরকম দিয়েছেন? তো অনেকে আসলে আসতে চাচ্ছে, আবার অনেকে চাচ্ছে না। তো আসলেই পরীক্ষা হার্ড বিদায় শিক্ষার্থীরা সাধারণতভাবে সাক্ষাৎকার দিতে চাচ্ছে না। তো পরীক্ষা খারাপ খারাপ বলতে গেলে পরীক্ষা অনেকটাই হার্ড হয়, সেই কথাগুলি বারকে বারকেই বলা হচ্ছে। আজকে কি পরীক্ষা দিয়েছেন?
জীববিজ্ঞান প্রথম পত্র।
একটু জোরে বলেন,
জীববিজ্ঞান প্রথম পত্র।
কিরকম হয়েছে আজকে পরীক্ষা? তো সুপ্রিয় দর্শক, আমরা আসলে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পারতেছেন শিক্ষার্থীদের যে পরিস্থিতি। তো বেশিরভাগ ক্ষেত্রেই মেয়ে শিক্ষার্থী, মানে মহিলা শিক্ষার্থী বেশি এখানে পরীক্ষা দিচ্ছে বলে আমরা জানতে পেরেছি। তো তারই একটি অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এখন অধিকাংশ শিক্ষার্থী বের হয়ে গেছে। আজকে কি পরীক্ষা দিছেন? তো অনেকেই আসলে বলতে চাচ্ছে না, তবু আমরা জানার চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করছি। আজকে পরীক্ষা কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ।
তো যারা আসলে ভালো লেখাপড়া করছে তারা অবশ্যই আলহামদুলিল্লাহ এবং পরীক্ষার পরীক্ষা সম্পর্কে আসলে ভালো বলার চেষ্টাই করছে। আবার অনেকেই আবার আসতে চাচ্ছে না। আজকে কি পরীক্ষা দিয়েছেন আপনারা? কিরকম হয়েছে আজকে পরীক্ষা? তো সুপ্রিয় দর্শক, আসলে সব স্টুডেন্ট এখনো বের হয়নি, আবার কিছু কিছু স্টুডেন্ট বের হয়ে গিয়েছে। তো আসলে বৃষ্টি হচ্ছে, যার কারণে তাড়াহুড়া করছে। তো আমরা এখানে অপেক্ষা করছি শিক্ষার্থীদের জন্য। আহ এ আজকে কি পরীক্ষা দিয়েছেন? কিরকম হয়েছে আজকে পরীক্ষা? আপনি কোন কোন কলেজের স্টুডেন্ট? সেঙ্গারচর। তো সুপ্রিয় দর্শক, আসলে সেঙ্গারচর স্কুলের যারা স্টুডেন্ট রয়েছে দেখতে পারতেছেন, আমরা পুরো যেই নিশ্চিন্তপুরের যে ডিগ্রি কলেজের শিক্ষার্থী এবং পরীক্ষার্থীদের বা পরীক্ষার পরিস্থিতি জানানোর।